Hello, আসসালামু আলাইকুম guys, welcome back to my another video guys. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। খাওয়া দাওয়া করছেন আপনারা? খাওয়া দাওয়া না করলে করে আসুন তাড়াতাড়ি, কুইক কুইক কুইক, তাড়াতাড়ি লাইভে উপস্থিত হন। আমি অনেকক্ষণ আছি আজকে। তো যারা যারা ফ্রি আছেন তারা কমেন্ট বক্সে জানান আপনাদের কি অবস্থা, কে কোথায় আছেন, কোথায় থেকে আমার ভিডিও দেখতেছেন, বিস্তারিত সবকিছু কমেন্ট বক্সে জানান গাইস। আপনারা আপনাদের মতামত জানান আজ কোন বিষয়ে আলোচনা করা হবে মূলত এই ভিডিওতে, আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানান প্লিজ। আর দয়া করে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন গাইস। লাইক সাবস্ক্রাইব করলে আমরা সাপোর্ট পাই, সাপোর্ট পাইলে কি হয়, আমরা উৎসাহিত হই, মানে আপনাদের সামনে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত হই গাইস। আমাদের উৎসাহিত করার জন্য আপনারা এই কাজটা অবশ্যই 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 নিতান্তভাবেই নিজ দায়িত্ব মনে করে করে নেবেন। যা সাপোর্টে একজনের সাপোর্টে ছাড়া আরেকজন কখনোই উন্নতির শিখরে পৌঁছাতে পারে না। আপনারা সাপোর্ট করে অলওয়েজ পাশে থাকবেন। পাশে থাকলে পাশে পাবেন গাইস। এসে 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 কেসে।